আল্লাহ তাআলা আগামী বাংলাদেশের জন্য দোয়া করা আমাদের জন্য সকলের জন্য জরুরি। জরুরি কিনা বলেন? আমি আপনাদের কাছে আশা করব, আশা করব আজকের তত্ত্বাবধায়কে যারা আছেন, আজকের তত্ত্বাবধায়কে যারা আছেন তাদের অযথা আমরা সমালোচনা করা ঠিক হবে না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? কমপক্ষে বা অন্য বছর পরে, এত বছর পরে কমপক্ষে একজন পুরুষ শাসক আসছে, আর কিছু না হলেও পুরুষ। বলে আর কিছু না হলেও কি, আর কিছু না হলেও পুরুষ। তাকে আমেরিকার প্রেসিডেন্ট জড়িয়ে ধরছে, আগের জন্য জড়াইয়া ধরলে কি অবস্থা হতো? কি ভাই, আল্লাহ পাক কিভাবে আমাদের জাতিকে বাঁচাইছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে এই কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। শুধু শুধু যেন আমরা কি না করি, আগামী নির্বাচনের আগেই যেন আল্লাহ তাআলা সমস্ত ইসলামী দলগুলোকে এক ও নেক বানায় দেয়। বলেন, আমাদের হক্কানি সমস্ত ইসলামী দলগুলোকে আল্লাহ তাআলা যেন এক ও নেক বানায় দেয়। যদি ইসলামী দলগুলো এক হয়ে আপনাদের কাছে আসে তখন আপনারা সিল মারবেন তো? ইনশাআল্লাহ। এবার ইনশাআল্লাহ যে আসতে কইছে মিজান সাহেব থাক আর কইেন না। কি ভাই, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি একটা পথ খুলে দেয়, একটা রাস্তা খুলে দেয়, আল্লামা আফম খালেদ সাহেব দামাত বারাকাতুম তিনি গিয়েছেন, আমাদের কাছে কেমন লাগে? খুব ভালো লাগে কিনা বলেন? আলহামদুলিল্লাহ। আমাদের এই ইতিহাস, আমাদের এই ইনশাআল্লাহ পরবর্তীতে দেখবেন লিখবে যে সকলের চেয়ে শ্রেষ্ঠ ছিলেন তিনি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এজন্য কেউ যেন তারও সমালোচনা না করে, ঠিক হয় না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোনো কথা নাই। ইয়া রাব্বি লাকাল। কিতাবটার নাম আল ওয়াবিলুস সাইয়্যিব, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এটা বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইবনুল কাইয়্যিম আল জাওজিয়ার তাসাউফের উপর লেখা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এটা আমাদের কাছে আছে, যদি কেউ সুযোগ থাকে আমাদের গাড়ি থেকে সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।